শুধু কোচবিহার নয়, ধূপগুড়িতেও ভোট পরবর্তী হিংসা। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আহত বিজেপি কর্মীর নাম সুরেন রায়। বিজেপির অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
ওখানে মানে এবার কি পোলিং এজেন্ট দেওয়া হয়েছিল?
হ্যাঁ, তুলে দিয়েছিলাম আমি।
এর আগে কি পোলিং এজেন্ট বসতো ওখানে?
হ্যাঁ, এর আগেও ছিল, ওখান নির্বাচনে ছিল।
মানে আপনাকে কারা হুমকি দেয়?
টিএমসির পঞ্চায়েত।
টিএমসি পঞ্চায়েত।
হ্যাঁ।
তারপর আপনার গায়ে আপনাকে মারধর করে ওরা?
হ্যাঁ, পুরো মারছে।
কোথায় মারধর করে, কখন?
মাথায় মারছে, মাথায় মারছে, বুকে মারছে।
হ্যাঁ।
প্রতি বুথে যখন আমাদের কর্মীরা ওখান থেকে ভোট দিয়ে আসে, তখন টিএমসির গুন্ডা বাহিনী আর ওখানকার যে পঞ্চায়েত, 188 পঞ্চায়েত আমিকুল, সে তার গুন্ডা বাহিনীকে দিয়ে আমাদের কর্মীর উপরে প্রচণ্ডভাবে আঘাত করে।
এবার আর এক আতঙ্কের খবর, ডাউন ব্যান্ডেল লোকালে ধোঁয়া, হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। Chinchurah স্টেশনে দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। আমাদের প্রতিনিধি আশিক ইনসান রয়েছে সেখান থেকে। আশিক, কেন ডাউন Bandel Local, এখানে কেন ধোঁয়া দেখা গেল?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে সকাল 8:28-এ Bandel-Howrah Local সেই ট্রেনটি Chinchurah স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আসে 8:34 নাগাদ এবং তারপরেই ট্রেনের চালক দেখতে পান যে ট্রেনের তলা থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং তার সেই ধোঁয়া দেখেই কিন্তু যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। যেটা রেল সূত্রে আমরা জানতে পারছি যে ব্রেক বাইন্ডিং এর ফলে এই ধোঁয়া বেরোয়। তো এই ব্রেকে কোনো সমস্যা হয় এবং তারপরেই সেখান থেকে ধোঁয়া বেরোতে শুরু করে ট্রেনটির তলা থেকে এবং যদিও তারপরে ট্রেনটিকে খালি করে দেওয়া হয় এবং বেশ কিছুক্ষণ পরে ট্রেনটিকে ব্যান্ডেল স্টেশনে নিয়ে যাওয়া হয় এবং তারপরে আবারও 9:05-এর Bandel-Howrah Local হিসাবে সেই ট্রেনটিকে হাওড়ার উদ্দেশ্যে রওনা করে দেওয়া হয়। যদিও স্থানীয় যারা রয়েছেন, হকার রয়েছেন, তারা বলছেন যে ট্রেনটি আসার পরেই কিন্তু একটি ধোঁয়া দেখা যায় এবং সেই ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ যাত্রীরা।
বেশ আশিক, বুঝতে পারছি, তুমি নজর রাখো, ধন্যবাদ তোমাকে।
উঠছিল, আগুন ধরার মতনই প্রায়।
আমি ওই জায়গাটা ছিলাম।
তো তারপরে সব প্যাসেঞ্জার নেমে গেল। নামার পরে তো জিআরপি এই কেবিন অফিস থেকে এসে দেখে শুনে দাঁড় করিয়ে রাখলো কিছুক্ষণ।
হুগলিতে গাড়িটা ছাড়ার পরে একটু আওয়াজ হলো, কাটকাট করে আওয়াজ হলো।
হ্যাঁ,
এখানে এসে গাড়িটা থামলো বললে তখন দেখছি আগুন তলাতে আগুন জ্বলছে। ব্যাস, এটা দেখে আমরা নেমে চলে গেলাম।
তো।
আর এবার যে খবরে নজর রাখবে, উপাচার্য নিয়োগ নিয়ে আজ বৈঠক ডেকেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্তর্বর্তীকালীন উপাচার্য নিয়োগের জন্য সরকারের তরফে 31টি নাম পাঠানো হয়। সেগুলির মধ্যে থেকে 6 জনের নাম রাজ্যপাল গ্রহণ করলেও বাকি নামগুলি প্রত্যাখ্যান করেছে বলেন রাজভবন সূত্রে খবর। বৈঠকে ডাকা হয়েছে 6 জন শিক্ষাবিদকেও। আরো ইন ডিটেলস জানবো সহকর্মী শ্রাবন্তী সাহার কাছ থেকে। শ্রাবন্তী, রাজভবনের অভিমুখ আজকে কোন দিকে?
দেখো, রাজভবন এবং নবান্নের সাথে যে সমস্যা হচ্ছে অন্তত উপাচার্য ঘিরে, সেটা আর যেন থামতেই চাইছে না। আজ যে বৈঠক ডেকেছেন রাজ্যপাল, সেখানে বেশ কয়েকজন শিক্ষাবিদের থাকার কথা রয়েছে। অতি সম্প্রতি মঙ্গলবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে যে সমস্যা চলছে সেখানে রাজ্য সরকার এবং রাজ্যপাল উভয় মিলে একটা কথা বলবেন। মুখ্যমন্ত্রী কফির কাপ নিয়ে তার সঙ্গে কথা বলে এই সমস্যার সমাধান সূত্র বার করবেন এবং সেই অনুযায়ী রাজ্য সরকারকে একটা তালিকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও দুদিন আগে রাজভবন তরফ থেকে একটি বিবৃতিতে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে এটা কিন্তু আলটিমেটলি ভিসি কারা হবেন সেটা নিয়ে ডিসিশনটা নেবেন একমাত্র রাজ্যপাল, এবং সেক্ষেত্রে এই দ্বন্দ্বটা আরো প্রকট হয় যেখানে 31 জনের নামে সুপারিশ করেছিল রাজ্য সরকার, সেখান থেকে মাত্র 6 জনের তালিকা বেছে নেওয়া হয়। রাজ্যপালের দাবি রয়েছে, রাজভবন সূত্রে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে দাবি যে বাইরে থেকেও উপাচার্য নিয়োগ করতে পারেন। অন্তত যিনি অ্যাটর্নি জেনারেল তিনি কোর্টে এমনটাই সাবমিশন রেখেছেন। এই বৈঠকের পরে স্পষ্ট হবে যে আদতে এই 31 জনের মধ্যে কি আরো কাউকে বেছে নিতে পারেন নাকি সম্পূর্ণ নিজের পছন্দ অনুযায়ী উপাচার্য নিয়োগ করবেন রাজ্যপাল। তবে নিঃসন্দেহে যদি নিজের পছন্দ অনুসারে তিনি নিয়োগ করেন, ফের এই লড়াই আরো ভবিষ্যতে গড়াবে বলেই মনে করা হচ্ছে।
সঙ্গে থাকো শ্রাবন্তী।
আরো একটা বড় খবর, আজই মুখ্যমন্ত্রীর পাশাপাশি মালদায় প্রচারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রাতুয়ার পেট্রোল পাম্প সংলগ্ন মাঠে জনসভা করবেন বিরোধী দলনেতা। পরে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ইংরেজ বাজারে দ্বিতীয় জনসভা করবেন শুভেন্দু অধিকারী। আর দীপ, একেবারে বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত একটা তাওয়ায় পরিণত হয়েছে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কতাও জানানো হয়েছে। আমাদের প্রতিনিধি কমলেশ চৌধুরী রয়েছে আমাদের কাছে সঙ্গে। কমলেশ, তোমার কাছ থেকে জেনে নেবো একদম আপডেট কি আছে, মানে আগামী কয়েকদিনে বৃষ্টির কি কোনো সম্ভাবনা নেই?
দেখো, আজ কাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপপ্রবাহের দাপট যেমন আছে তেমনই থাকবে। তাপমাত্রা জেলার দিকে পশ্চিমাঞ্চলে 44 ডিগ্রি আশপাশে এবং কলকাতা এবং লাগোয়া অংশে 41-42 ডিগ্রি আশপাশে থাকবে। সোমবার কিছু জেলায় বৃষ্টি হতে পারে, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। মঙ্গলবার এই জেলাগুলো ছাড়াও আরো পশ্চিমের কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু এই বৃষ্টিতে খুব একটা গরমের দাপট কমবে বলে মনে হচ্ছে না। আবহাওয়াবিদরা বলছেন হয়তো বুধবার তাপমাত্রা একটু সামান্য কমতে পারে, কিন্তু ভ্যাবসা গরমের দাপট বেড়ে যাবে এবং তারপর দেখা যাবে বৃহস্পতিবার থেকে আবার চরচর করে তাপমাত্রা বাড়ছে। ফলে গরমের হাত থেকে, মানে এই অস্বস্তিকর আবহাওয়ার হাত থেকে ইভেন এপ্রিল মাসে ছাড় পাওয়ার সম্ভাবনা খুব কম।
বেশ, ধন্যবাদ কমলেশ তোমাকে।
আর এই গরমে যদি বাইরে বেরোতে হয় তাহলে কিভাবে নিরাপদে বেরোতে পারবেন বা নিজেকে কিভাবে নিরাপদে রাখবেন সেই নিয়ে অভিজ্ঞ ডাক্তাররা কি পরামর্শ দিচ্ছেন শোনাবো।
যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, ফলের রস খাওয়াবেন, আর দুপুরবেলা গরমের মধ্যে বাচ্চাকে বাড়ির থেকে বের করবেন না, বিশেষ করে 12টা থেকে 3টে 4টে পর্যন্ত। নির্বাচনে প্রার্থীরাও ঘুরছেন, প্রার্থীদের সাথে তাদের যারা সমর্থন তারাও ঘুরছেন, তারাও কিন্তু সাবধানে থাকবেন, তারাও কিন্তু প্রচুর জল খাবেন।
আমরা তো বাইরের আবহাওয়াটাকে পরিবর্তিত করতে পারবো না, তাহলে সতর্ক আমাদেরই হতে হবে। আমাদের জল খাওয়ার পরিধিটা বাড়াতে হবে, আমরা ছাতার ব্যবহার করব, জলের বোতল সঙ্গে রাখতে হবে। রাস্তার জল যতটা সম্ভব অ্যাভয়েড করাই বেটার, একটু লাইট জামাকাপড় পরতে হবে। এগুলো করলে আমরা মনে হয় যে এটার থেকে বাঁচতে পারবো সেটা বলতে পারছি না, কিন্তু অ্যাটলিস্ট কিছুটা হলেও সেখান থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারবো।